আজকে আমরা আসছি এখানে বার্কিং এন্ড ডেগেনামের মেয়র, যে আমাদের এই ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের একজন সদস্য, আমরা প্রাউড ফিল করি ওনাকে, উনি আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন এখানে। আজকে আমরা এক্সচেঞ্জ অফ ভিউ করলাম এখানে। এবং আমাদের British Bangladeshi first citizen অ্যালায়েন্সের সদস্য সংখ্যা নিয়ারলি 45 থেকে 50 জন অ্যারাউন্ড the country. এটা হচ্ছে প্রেজেন্ট এবং পাস্ট যারা আছেন, মেয়র, স্পিকার, এই সবগুলো সবাইদেরকে নিয়ে। তো আমি আপনাদের মাধ্যমে একটাই মেসেজ দিতে চাচ্ছি আজকে, অ্যারাউন্ড the country আমাদের এই ব্রিটেনের মাটিতে বা ইউনাইটেড কিংডমের ভিতরে যদি কেউ ফর্মার হয়ে থাকেন বা প্রেজেন্ট থাকেন, মেয়র বা স্পিকার বা চেয়ারম্যান বিভিন্ন বরাতি, ওনারা যদি আমাদের সদস্য না হন, প্লিজ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের অফিস এবং নাম্বার আছে, এবং তখন আপনারা সদস্যপদ নেবেন। আমরা সবাই মিলে যেন আগামীতে একসাথে কাজ করতে পারি। ধন্যবাদ।
British Bangladeshi first citizen alliance কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর একটা মুহূর্ত মিটিং গেছে আমাদের একটা ইভেন্ট। আমাদের বার্কিং অ্যান্ড ডাগেনহামের সম্মানিত মেয়র আমাদেরকে অফিসিয়ালি এখানে ইনভাইট করেছিলেন এবং ওনার মেয়রের পার্লারে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আমাদের এই যে এক্সিকিউটিভ কমিটি তথা ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের অনেক সম্মানিত মেম্বার হল যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন এবং ভেরি প্রোডাক্টিভ একটা মিটিং হয়েছে আজকে। আমরা আসলে গ্রেটফুল বার্কিং এবং ডাগেনহাম সাহেব মেয়রের এবং কাউন্সিলের প্রতি তাদের এই সুন্দর হসপিটালিটি এবং এই আয়োজনের জন্য। তো আমরা আশা করি আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং আমাদের নতুন জেনারেশনকে আমরা এনকারেজ করব এই ফার্স্ট সিটিজেন হওয়ার জন্য, মেইন স্ট্রিম পলিটিক্সে ইনভলভ হওয়ার জন্য এবং ভবিষ্যতে যাতে তারা এইভাবে ফার্স্ট সিটিজেন হয়ে আমাদের এই কমিউনিটির তথা বাংলাদেশি কমিউনিটি তথা ব্রিটিশ কমিউনিটির ভালো সার্ভিস দিতে পারে। ধন্যবাদ।
ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্স এটা বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি যারা মেয়র, স্পিকার, লর্ড মেয়র সবাই মিলে একটা সংগঠন করেছিলাম এবং আজ প্রথম বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র জনাব মঈন কাদরি সাহেব আমাদেরকে আমন্ত্রণ করেছিলেন। তিনিও এই সংগঠনের একজন মেম্বার। তো ধন্যবাদ। আমরা আজকে এই সংগঠনটাকে কিভাবে সামনে নিয়ে যাব, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আজকে আমরা এখানে মেয়র অফ বার্কিং ডেগেনহাম মঈন কাদরি ভাইয়ের আমন্ত্রণে ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্স এখানে আমরা প্রথমবারের মতো এসেছি। এখানে আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার আছেন এবং অন্যান্য জায়গা থেকে ফার্স্ট সিটিজেন বা ফরমার মেয়র, স্পিকাররা এসেছেন। আমি মঈন ভাইকে ধন্যবাদ জানাতেছি আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আমরা একটা ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্স করেছি, যেহেতু ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্স, সবাই একসাথে কাজ করবো এবং আমাদের কমিউনিটির জন্য, মানুষের জন্য কাজ করবো। ধন্যবাদ।
জি, আমি হুমায়ুন কবির, ফর্মার মেয়র অফ ক্রয়ডন। আজকে আমরা বার্কিং অ্যান্ড ডেগেনহামের সম্মানিত মেয়র মঈন কাদরির দাওয়াতে আমরা টাউন হলে আমরা ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের যে সদস্যগণ সবাই এসেছি, আমাদের চেয়ার, সেক্রেটারি, ট্রেজারার সবাইকে নিয়ে, এবং আমাদের কাজকর্ম কিভাবে চলছে না করছে, চলছে, এগুলা নিয়ে আমরা আলাপ আলোচনা হয়েছে। আমরা ভবিষ্যতে আমাদের কি করব, কি প্ল্যান আছে, এগুলো নিয়ে আলাপ হয়েছে। Thank you.